গঙ্গাসাগর মেলা বা কুম্ভ মেলা, তখনই সাধারণ মানুষ দর্শন পান নাগা সন্ন্যাসীদের। নগ্ন থেকে এসেছে নাগা সন্ন্যাসী শব্দটি, অর্থাৎ এই বিশেষ সম্প্রদায়ের সন্ন্যাসীরা পোশাকহীন থাকেন, সারা গায়ে ভস্ম বা ছাই মাখেন, মাথায় জটাজুটো এই সন্ন্যাসীদের অন্য সময় সাধারণত দেখা যায় না। লোকদৃষ্টির অন্তরালে থাকে বলে নাগা সন্ন্যাসীদের নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের অন্ত নেই। নাগা সন্ন্যাসীদের নিয়ে যেসব প্রশ্ন সাধারণ মানুষ মাথায় ঘোরে তাদের মধ্যে প্রধান হলো, কেন এরা পোশাক পরেন না এবং কনকনে শীতে কিভাবে সম্পূর্ণ পোশাকহীন অবস্থায় থাকতে পারেন তারা। আসুন জেনে নেওয়া যাক নাগা সন্ন্যাসীদের সম্পর্কে বেশ কিছু অজানা তথ্যসমূহ। নাগা সন্ন্যাসী সহজে হওয়া যায় না। নাগা সাধু হতে গেলে 12 বছরের সাধনার প্রয়োজন। নাগা সন্ন্যাসী হওয়ার সাধনার মধ্যে যখন তারা থাকেন সেই সময় শুধু কৌপিন ধারণ করেন। কুম্ভমেলা স্নান করে সেই কৌপিন বিসর্জন দিয়ে নাগা সন্ন্যাসীর জীবনযাপন করার শপথ নেন তারা। নাগা সন্ন্যাসী হওয়ার এই সাধনা অত্যন্ত কঠিন। নাগা সন্ন্যাসীদের প্রথম শিক্ষা হচ্ছে ব্রহ্মচর্য পালন। এই পরীক্ষায় সফল হওয়ার পর তাকে নিজের যজ্ঞোপবীত বা পৈতে বিসর্জন দিতে হয়। এরপর নিজের পরিবারের পিণ্ডদান করতে হয় এবং তারপর নিজের পিণ্ডদান করতে হয়, যা বিজওয়ান নামে পরিচিত। কারণ নাগা সন্ন্যাসী হওয়ার পর এদের কাছে পরিবারের মৃত্যু ঘটে এবং পরিবার এবং সমাজের কাছে এদের মৃত্যু ঘটে। অনেকে বলেন যে নাগা সন্ন্যাসী হওয়ার এই সাধনা বিশ্বের যে কোনো দেশের সেনাবাহিনীর অনুশীলনের থেকেও কঠিন। নাগা সাধুরা কখনো শোয়ার জন্য বিছানা ব্যবহার করে না। এরা শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাস খালি মাটিতে শুয়ে থাকেন। 24 ঘন্টায় মাত্র একবার এরা খাদ্য গ্রহণ করেন। ভিক্ষে করেই নিজেদের আহার্য সংগ্রহ করেন নাগা সন্ন্যাসীরা। কিন্তু একদিনে মাত্র 7টি বাড়িতে এরা ভিক্ষের জন্য প্রার্থনা করতে পারেন। এই 7টি বাড়িতে কিছু পাওয়া না গেলে সেদিন অভুক্ত থাকতে হয় এদেরকে। বেশিরভাগ নাগা সন্ন্যাসীরা জুনা বা আকরার সদস্য হন। আমাদের দেশে নাগা সন্ন্যাসীদের ইতিহাস অনেক পুরনো। এমনকি মহেঞ্জোদারোর মুদ্রাতেও নাগা সন্ন্যাসীদের ছবি পাওয়া যায়। সেখানে পশুপতিনাথ রূপী মহাদেবের উপাসনা করতে দেখা যায় তাদের। সম্রাট আলেকজান্ডার ওই দেশ নাগা সন্ন্যাসীদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। প্রাচীনকালে মন্দির এবং মঠের ওপর অনেক আক্রমণ প্রতিহত করেছিলেন নাগা সন্ন্যাসীরা। গঙ্গাসাগর মেলা বা কুম্ভ মেলা, তখনই সাধারণ মানুষ দর্শন পান নাগা সন্ন্যাসীদের। নগ্ন থেকে এসেছে নাগা সন্ন্যাসী শব্দটি, অর্থাৎ এই বিশেষ সম্প্রদায়ের সন্ন্যাসীরা পোশাকহীন থাকেন।